দৌড়ে ওই মার পা দুইটা ধরি পড়িয়া গেলেন। ওগো শোনা মা, আমার আব্বাটা কোথায় গো? আমার সোনা আব্বাটা, মুখ আব্বুটা কোথায়? মা কেঁদে কেঁদে বলছে, মানিক এই জগতে তোর আব্বার নাই গো রে মানিক, তাকে দেখ, বাড়ির ভিতরে দেখ, মুসুরির তলে তোর আব্বুকে জনুমের গোসল দিয়ে শুয়ে রাখছে রে মালিক। আল্লাহ বলে, আজরাইল, এর অহংকারকে পতন করতে হবে রে, যা যা, আজকে রাতে আরাম আইসে খেয়ে ঘুমাইছে, ফজরের নামাজের ছবি সাদেকের টাবে, এই আজরাইল তুমি তার জানটা কাবাজ করে নিয়ে আয়। ব্যাপারী দুনিয়া থেকে যখন চলিয়ে যায়, ফজরের নামাজের সময় ব্যাপারীর বিবি দেখে রে, ব্যাপারী ভালো মানুষকে ঘুমাইল, সকালবেলা চেতন কেন পায় না? হাওয়া করি কান দিয়ে বড় বেটা ফোন লাগায়, আব্বা কা তোর আব্বা ঘুমের ঘুমে মরিয়া আছে, তাড়াতাড়ি আয়। মা কান্দা যায় না, মা কান্দা জানা, ম্যান স্মার্টার, মানুষ মরণশীল, শিক্ষিত ছেলে গো, মা বুঝে কান্দা যাবে না। আর বড় ভাই ছোট ভাই ইঞ্জিনিয়ারকে ফোন করে, I engineer রে, আব্বা বলে মারা গেছে, আমি দামি কাপড় শিলিগুড়ি থেকে নেই, তুমি জলপাইগুড়িতে আতর গোলাম নাও। হায় রে, দুই ভাই এমন আতর গোলাম, এমন দামি কাপড় নেব যাতে সাঁতরার মানুষ যত মারা গেছে এমন কাপড় কেউ পরে যেতে পারে না। চারো ভাইয়া হাজির হয়ে গেলেন। মশে ওই গ্রামের মৌলভী সাহেব ইমাম সাহেব ব্যাপারীর গোসল দিতেছে। গোসল সাহেব ব্যাপারী স্ত্রী দৌড়ি দিয়া বলছে, ইমাম বাবা আমার স্বামীর গোসল হয়েছে। বলে হ্যাঁ চাচি আম্মা গোসল হয়েছে। বেটারে আমার স্বামীর ব্যাপারী জানাজা তুমি দিতে পারবা না কে? ওই যে ডাক্তার আসে বসে আছে, উনিও আমার পেটে ছিল, ইঞ্জিনিয়ার আসছে উনি, আমি ওনাকে পেটে রাখছিলাম, আমি পুলিশকে পেটে রাখছিলাম, মাস্টারকে পেটে রাখছিলাম। এই ইমাম সাহেব আমার আব্দুর রহমান পাগলা কোথায়? ব্যাপারী কোন মাদ্রাসা অ্যাডমিশন করিতেছে একটা দিন আমার কানে বলে নাই। তুমি তো জানো ব্যাপারীর সাথে তোর খুব টান ছিল, বল আমার পাগলা বেটা কোন দেশে অ্যাডমিশন করে এসো? যতক্ষণ আমার পাগলা বেটা আব্দুর রহমান আসবে না আর ইমাম সাহেব, অতক্ষণ আমি আমার স্বামীর জানাজা তোকে দিতে দেব না। কন্ত বাবা ওই জায়গায় জানাজা দিতে পারবে কি?
ইমাম সাহেব বলছে, চাচি আম্মা, আমি জানি তোমার বাবু কোন মাদ্রাসায় আছে, আমি সব জানি, তাড়াতাড়ি খবর করো। ইমাম সাহেব দৌড়ে যে আর টেলিফোনে মাদ্রাসায় ফোন লাগালেন। মাদ্রাসার বড় হুজুর হ্যাঁ হুজুর ফোন ধরে বলল, কে গো? ও হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কে গো? ও হুজুর ব্যাপারী ছেলে আব্দুর রহমান আছে? করে হ্যাঁ আছে। উনি কোরআন ক্লাসে হেফজি ক্লাসে পড়ে আছে, উনি কোরআন মুখস্থ দিতেছে। কি হলো? ও গো হুজুর, হঠাৎ করে ব্যাপারী ছবি সাদাকে মারা গিয়েছে। ও গো হুজুর, ছেলেটা তো বহুদিন থেকে আসে না, ছেলেটা যদি মৃত্যুর খবর জানে ছেলেটা কান্দি পাগল হয়ে যাবে। ও গো হুজুর, ছেলেটাকে বুদ্ধি করি কিভাবে বাড়িতে পাঠা লাগে পাঠাইয়া দাও, উনি না এসে পর্যন্ত ওনার মা জানাজা দিতে দেবে না। ইহার হুজুর কিলা অফিস রুম থেকে ডাক মারে, আব্দুর রহমান, ও আব্দুর রহমান ক্লাস থেকে এসো। আব্দুর রহমান বল, হুজুর কেন আমাকে ডাকেন কেন? আমি কোরআন মুখস্থ দিতেছি। বলছে বেটারে পাঞ্জাবি গায়ে দাও, প্যান্ট পরিয়ে নাও, আমার গাড়িতে উঠো, আমি তোর সঙ্গে নিয়ে তোর বাড়িতে যাব। হুজুর এতদিন পরে কেন গো আমার সঙ্গে নিয়ে আমার বাড়ি যেতেছ? হুজুর গো সত্যি করে বলেন, আমার বাড়ি থেকে কোনো দূর খবর আছে নাকি? আমার মা কেমন আছে, আমার আব্বাটা কেমন আছে? হুজুর সত্যি করে বলেন হুজুর, আমার বাড়ির থেকে কোনো দুর্ঘটনা হয়েছে নাকি? সত্যি করে বলেন হুজুর। দেখতেছে রে, এখনো যদি মৃত্যুর কথাটা ছেলেটার মুখে বলি রে, এখন কান্দি পাগল হয়ে যাবে। আমি উস্তাদ হয়েও তাকে নিয়ে যেতে পারবো না। উস্তাদ বুঝে ব্যথা কি হয়েছে পরে বলবো, তুমি আমার গাড়িতে উঠো। উস্তাদ মাঝে মাঝে আমার বাবাটাকে দেখে মন চলছে, আপনি একদিনও ছুটি দেন নাই। ও গো উস্তাদি, মাঝে মাঝে আমার মা দেখে মন চলে, আপনি কি একটা দিনও আমাকে ছুটি দেন নাই? আজকে আপনি কেন গো আমাকে নিজে নিয়ে যান, আমাকে খুলে বলেন। ওস্তাদ বলে, ব্যাটারে পরে বলবো, এখন বলা যাবে না। ওস্তাদের পিছনে বাকি উঠিয়া কান্দে আব্দুর রহমান রে, এমন কান্দে রে, ওস্তাদও কেন আমাকে খুলি বলে না? ওস্তাদের বাকির পিছনে গাড়ির পিছনে চলে যায়, ওই বাড়ির কাছে এক কিলোমিটার আগে দেখে হাজার হাজার মানুষ টুপি মাথা দিয়ে ওনার বাড়ি যেতেছে। ওস্তাদি আমার বাড়িতে এত মানুষ টুপি মাথায় দিয়ে কেন যায়? তখন বলছে, বেটারে তোর বাবা না সবে সাদেকের টাইমে আজকে মারা গেছে, এই মানুষগুলো জানা যারা শরিক হইতে চায় ওস্তাদের গাড়ির তাকে লাভ দিয়া সোজা বাড়ি থেকে দৌড়ায়। মা বাড়ির বারান্দার গেটের তাকে দেখে এত মানুষ টুপি মাথায় দিয়ে আসি রে, আমার আব্দুর রহমান বাবা পাগলা কেন এখনো আসে না? উনি কোন আব্বাকে মাটি দেবে না। এমন সময় দেখে রে ওই যে মা বারান্দার মধ্যে খাড়া হয়ে আছে, দৌড়ি ওই মার পা দুইটা ধরি পড়িয়া গেলেন। ও গো শোনা মা, আমার আব্বাটা কোথায় গো? আমার সোনা আব্বাটা, মুখ আব্বুটা কোথায়? মা কেঁদে কেঁদে বলছে, মানি এই জগতে তোর আব্বা আর নাই গো রে মালিক, তাকে দেখ, বাড়ির ভিতরে দেখ, মুসুরির তলে তোর আব্বুকে জনমের গোসল দিয়ে শুয়ে রাখছে রে মালিক। মার পাঁচালি দিয়ে দৌড়ি দিয়া গোসলের খাট ধরে কান্দে, আব্বা মাদ্রাসায় অ্যাডমিশন করে দিলি গো, একটা দিনও দেখতে গেলি না। আব্বা আমি আজকে পনেরো পাড়া হাফিজ হয়ে আসিলাম। আব্বা আব্বা আমার তুমি কোরআন পড়া শুনবি না? আব্বা চারু বেটার প্রশংসা করছো, আমার প্রশংসা করা লাগবে না। আবার তুমি কোরআন পড়া শুনবা না? ওই দিন আর আব্বা শুনি না রে। ও সোনা আব্বা, একটা দিন আমার মাদ্রাসায় তুমি আর দেখতে গেলি না, আমি কি খাইলাম কি পড়লাম, আব্বা তুমি উস্তাদের মুখ শুনতে গেলি না। কান্দে রে বাবার খাট ধরি কান্দে। বড় ভাই বলে, ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার মানুষ হয়ে গেছে জানাজা দেওয়া। ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার বলে, ভাই রে তুমি সব ভাইয়ের বড়, তুমি বাবা জানাজা দাও। ওই সময় ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার আমার বিদ্যা অতটুক নাই, আজকে বাবার সামনে জানাজা দেওয়ার মতন আমার বিদ্যা নাই। ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার তুমি যাও, তোর ব্রেন বুদ্ধি বেশি, তুমি জানাজা দাও। ইঞ্জিনিয়ারকে আমি তো পারবো না। ইঞ্জিনিয়ার বলে, মাস্টার তুমি যাও। মাস্টারকে আমিও তো পারি না। মাস্টার বলে, ডাক্তার তুমি যাও। ডাক্তারকে আমিও তো পারি না। সব ভাইকে বলে, ওই আব্দুর রহমান বলে, ভাইরা আমার আব্বা তোদের জন্য যত টাকা খরচ করেছে জীবনে, কিন্তু আজকে আব্বার সামনে দাঁড়ানোর মতন তোমার কাছে ওই বিদ্যা নাই। তোমরা সবাই আমার পিছনে দাঁড়ান। আমার আব্বা একদিন খালি মাদ্রাসায় গিয়েছিল রে ভাই, আমার আব্বা অতটুকু বিদ্যা শিখেছে। আজকে আমি আমার আব্বার সামনে দাঁড়াবো, তোমরা আমার পিছনে সবাই দাঁড়ান। জোরে সুবহানাল্লাহ। নাই থাকবে কন্ত বাবা, ওই যদি হাফিজ সাহেব সামনে বাবার দাঁড়ায়, কন্ত কোনো মুক্তি বলো না, কোনো ইঞ্জিনিয়ার, ডাক্তার, ম্যাজিস্ট্রেট বাধা করবে? করবে? সবাই খুশি হয়ে যাবে। আল্লাহ আজকে একটা নেক সন্তান পেয়েছে, আওলাদুন সালিহুন ইয়াদুল্লাহু, নেক সন্তানের দোয়া তাড়াতাড়ি কবুল হয়ে যায়। আব্দুর রহমান বাবা যখন জানাজার জন্য প্রথম তকবীর পার আল্লাহু আকবার বলি, কান্দি বলে আল্লাহ আমার আব্বা আমাকে মাদ্রাসার দিনে এডমিশন করে দিয়েছে, আল্লাহ মাবুদ আমি যদি তার নেক সন্তান হই, আল্লাহ আমার আব্বাকে তুমি কেন মাফ করবা না? দ্বিতীয় তকবীর বলে আল্লাহ আমার আব্বাকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার আব্বা আমাকে কোরআনের হাফিজ বানার জন্যে আল্লাহ আমাকে মাদ্রাসা পর্যন্ত নিয়ে গিয়েছে। যখন তৃতীয় তকবীর দিয়ে চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ বলে ফেরেশতারা, আব্দুর রহমানের চোখের পানি আমি আল্লাহ জি সহ্য করতে পারি না, যা যা রে ফেরেশতা যা, আব্দুর রহমানের চোখের পানির জন্যে আজকে ব্যাপারীর কবরে আযাবটা আমি মাফ করে দিলাম। জোরে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার শোনার চান, আম্মারা শুনে রাখো মা, নবীজি তিন নম্বর স্ত্রী ছিল হযরত মা আয়েশা আম্মাজান। নবীজি বাড়িতে আসলে আসিয়া দেখে বিবিরা সবাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে। আল্লাহ নবী দেখে একটা বিবি কোনো কাজ করছে না, একজন বিবি কোনো কাজের মধ্যে নাই আছে গো। আল্লাহ রসুল ডাক মারি বলল, বিবি রে, সব বিবিরা যদি কাজ করে তুমি কেন কাজ করবা না? তোমারও অধিকার আছে এই সংসারে কাজ করা, তুমি কেন বসে আছো, তুমি কেন কাম করো না? আল্লাহ নবী তিন নম্বর বিবি হযরত মা আয়েশা বলো, হুজুর আপনি সত্যিই বলেছেন আজকে আমি সকাল থেকে কোনো কাজ করি নাই, কেন কাজ করো নাই আয়েশা? ওগো নবী আমি আজকে সকাল থেকে কোনো কাম করি নাই, কেন? আজকের কামটা আমি তোমার কাছে খুঁজিয়া নেব গো নবী, আজকে গো নবী কাজটা আমি তোমার কাছে খুঁজি নিতে চাই। নবী বলে আয়েশা রে, আমার কাছে তুমি কি কাজ তুমি খুঁজিয়ে চাও? ওগো নবী আমার আয়েশার মনটা আজকে চায় আমার হাত দুইটা দিয়ে আমি তোমাকে গোসল করি দোয়া আমি কাজটা চাই। হযরতে বিশ্ব নবী বল, আয়েশা আমাকে তুমি গোসল করে দিলে শান্তি পাবা। হ্যাঁ গো নবী, আমি বড় অত্যন্ত খুশি হয়ে যাব। আপনি যদি অর্ডার দেন, আদেশ করেন, আমি আয়েশা বড় আনন্দ হয়ে যাব। নবী বলে, আয়েশা রে, তুমি যদি আমাকে গোসল করে দাও, আমাকে পানি দিয়ে গাও ধোয়া দাও, আমি নবী কোনোদিন তোকে বারণ করব না। হযরতে আয়েশা দুই মস্ক পানি নিয়া ওই নবীকে চোখের উপরে বসায়া নবীকে পানি নিয়ে সময় আয়েশা হাসে আর বলে, আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী। আল্লাহ মাবুদ, আজকে আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী, আজকে আমি নিজ হাত দিয়া আমার রসুলের গাও ধোয়া গোসল ধোয়া দায়িত্ব পেয়েছি। জোরে সুবহানাল্লাহ। অন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি বলে, বিবিরে আমি সারাদিনে টোটো মারলাম, মিষ্টা মারলাম, মাটির ঘাম পায়ে ফেলে দিয়ে, চা পাতার বাগানে মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে কাম করে আসলাম, একটু পানিতে কুয়ার থেকে তুলি দাও, নাহলে কলটা ঠাসি দাও, দিবে গো? আল্লাহ কি ডিজিটাল নারী রে বাবা। আম্মারা শুনি রাখো মা, জান্নাত পাবেন না। জান্নাত কোথায়? মা আয়েশা কিভাবে জান্নাত রসুলের কাছে কেড়ে নিয়েছিলেন? হযরতে মা আয়েশা যখন নবীজির কাছে দুই মস্ক পানি নিয়ে যাবেন, তখন মা আয়েশার মনটা এত খুশি ছিল। তো সিরে আয়েশা আয়েশা বলছে, আল্লাহ আজকে আয়েশা আমি এত খুশি, আল্লাহ আল্লাহ আজকে আমি রসুলের গোসলের দায়িত্ব পেয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আয়েশা পানি নিয়ে গেলেন, পানির মস্ক রাখিয়ে নবীজির গার মধ্যে শরীরের কাপড়গুলো আয়েশা আস্তে আস্তে খোলা শুরু করে দিলেন। কাপড় খুলিয়ে দিলেন, নবীর গান শরীরের কাপড়গুলা খোলার পরে রে আয়েশা নবীজির গার মধ্যে পানি আর ঢালে না, পানি আর গার মধ্যে দেয় না। আয়েশা কি নবী বলে, আয়েশা নে আয়েশা, আমার গার মধ্যে তুমি কেন পানি ঢালো না? আয়েশা তোমার কি হলো, পানি কেন ঢালো না? আয়েশা ঢালো। আয়েশা নবীর মুখের দিকে খালি বারবার তাকায়, বারবার দেখে, ওগো নবী আমি তোমার গায়ে আমি পানি ঢালবো দেব, আমার একটা কথা নবী গো, আমি আবু বকরের কন্যা, আমার আব্বা আবু বকর তোমার অত্যন্ত ভালোবাসছিলেন, আমাকে কোমল বয়সে তোমার সাথে বিবাহ দিয়েছিলেন। ওগো নবী, ওগো নবী, আমার একটা প্রশ্ন, ওগো নবী আমি তোমার প্রশ্নটা করি, তোমাকে গোসল দিয়ে দেব। নবী বলল, কিসের প্রশ্ন? আয়েশা বলো, ওগো নবী।